হযরত আদম আলাইহিস সালাম ও হযরত হাওয়া আলাইহিস সালাম প্রকৃতির মাঝে প্রথম পথচলা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহান সৃষ্টিকর্তা। তিনি অসীম জ্ঞান ও শক্তির অধিকারী। তিনি সৃষ্টি করলেন প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাম এবং পরে সৃষ্টি করলেন হযরত হাওয়া আলাইহিস সালাম। তাদের জন্য ছিল জান্নাতের অপূর্ব সৌন্দর্যময় বাগান। জান্নাত ছিল অপার শান্তি আর সুখের স্থান। সেখানকার গাছগুলো ছিল সবুজে ভরা, নদীগুলো ছিল স্ফটিক স্বচ্ছ, বাতাস বইত মৃদু স্নিগ্ধতায়, পাখিরা গাইত মধুর সুরে, আর ঝর্ণার ধারা বয়ে যেত শান্ত মুগ্ধতায়। হযরত আদম আলাইহিস সালাম ও হযরত হাওয়া আলাইহিস সালাম এই স্বর্গীয় সৌন্দর্যের মাঝে কাটাতেন সুন্দর সময়। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দান করা প্রকৃতির শোভা উপভোগ করতেন, নদীর পাশে বসে আল্লাহর জিকির করতেন, আর বাগানে হেঁটে বেড়াতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জান্নাতের প্রতিটি কিছু উপভোগ করার অনুমতি দিয়েছিলেন, কিন্তু একটি গাছের ফল না খেতে বলেছিলেন। কিন্তু শয়তান ধোঁকা দিয়ে তাদের ভুল পথে পরিচালিত করল। তারা সেই ফল খাওয়ার পর পৃথিবীতে প্রেরিত হলেন। পৃথিবীতে এসে তারা দেখলেন বিশাল বিস্তৃত প্রকৃতি, উঁচু পর্বত, গভীর সমুদ্র, বয়ে চলা নদী আর সবুজের সমারোহ। যদিও পৃথিবী ছিল জান্নাতের মতো নয়, তবুও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অপার রহমতে প্রকৃতি তাদের আশ্রয় দিল। হযরত আদম আলাইহিস সালাম ও হযরত হাওয়া আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইলেন, আর আল্লাহ তাদের ক্ষমা করলেন। কিন্তু পৃথিবীতে তাদের ও তাদের সন্তানদের জন্য নির্ধারিত হল একটি পরীক্ষা, এই দুনিয়ায় সৎভাবে জীবন যাপন করা আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথ অনুসরণ করা। এই গল্প আমাদের শিক্ষা দেয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ পালন করাই আমাদের জন্য কল্যাণকর। প্রকৃতি আমাদের জানিয়ে দেয় যে আল্লাহ কত মহান, কত দয়ালু। তিনি আমাদের জন্য আকাশ, বাতাস, বৃক্ষরাজি ও নদীনালা সৃষ্টি করেছেন যেন আমরা তার পথে চলতে পারি। আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি প্রকৃতির সৌন্দর্য দেখে তার প্রতি কৃতজ্ঞ হই এবং সৎ পথে চলার প্রতিজ্ঞা করি। এই শিক্ষামূলক কাহিনীটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন।